আজ ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার শনি জয়ন্তীর এই মহাপুণ্য পবিত্র তিথিতে গ্রহরাজ শনিদেবের ব্রত কথা ও পাঁচালী শ্রবণ করুন। জ্যৈষ্ঠ কৃষ্ণ অমাবস্যা তিথিতে পালিত হয় শনি জয়ন্তী। এই ঘোর অমাবস্যাতেই জন্ম হয়েছিল শনিদেবের। সেই কারণে অমাবস্যা তিথির সঙ্গে শনিদেবতার বিশেষ যোগ রয়েছে। শনিদেবতার বাবা হলেন সূর্যদেব, মা ছায়া, তাকে ছায়াপুত্রও বলা হয়। তার বোনের নাম ভদ্রা। শনি হলেন কর্মফলের দেবতা। স্বয়ং মহাদেব তাকে কর্মফলের দেবতার মতো এই গুরুত্বপূর্ণ দায়িত্বটি অর্পণ করেছেন। কেউ খারাপ কাজ করলে তাকে খারাপ ফল ভোগ করতে হয়, ভালো কাজের ফল ভালো। জ্যৈষ্ঠ অমাবস্যায় সমস্ত রীতিনীতি মেনে শনি মহারাজের আরাধনা করে ব্রত অন্তে ব্রত কথা শ্রবণ করলে সুফল লাভ করা যায়। একদা শ্রীহরি নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি নিত্য ভিক্ষা করে খেতেন এবং দিবারাত্র কৃষ্ণ নাম জপ করতেন। অন্তরে সদাই সুখী ছিলেন তিনি, কিন্তু রোজ দিন ঠিকভাবে অন্ন জুটত না পেটে। হেনকালে তার এক পুত্র জন্ম নিল। পুত্রের নাম রাখলেন সুমঙ্গল। পুত্রটি ছিল অত্যন্ত মেধাবী, সবাই তার গুণগান গাইত। অল্প দিনের মধ্যে শিশুপুত্রটি শাস্ত্র নিয়ে জ্ঞান অর্জন করে শাস্ত্রজ্ঞ হল এবং পণ্ডিত হিসেবে আখ্যা পেল সমাজে। এরপর সেই পুত্র অর্থাৎ সুমঙ্গল তার জীবনে পিতা মাতাকে ছাড়তে চাইল এবং হঠাৎই পিতা মাতাকে ছেড়ে গৃহত্যাগ করল। গৃহত্যাগের বহুদিন পর সুমঙ্গল আচমকাই কোনো এক জায়গায় শুনল তার পিতামাতা পরলোক গমন করেছেন। সে মন থেকে অত্যন্ত ভেঙে পড়ে ও দুঃখে জর্জরিত হয়ে যায় আপন মনে। এই কথা শোনার পর সুমঙ্গল গয়া গিয়ে পিতা মাতার উদ্দেশ্যে পিণ্ডদান করল। বাস্তবে খালি চোখে না দেখা গেলেও এ সবই ছিল শনিদেবতার দৃষ্টি, যার কারণে তার জীবনে দুঃখ ঘনিয়ে আসতে লাগলো। এরপর ঘুরতে ঘুরতে সুমঙ্গল বহু দূরে একটি নগরের এক রাজসভায় এসে উপস্থিত হয়। রাজার সাথে তার বার্তালাপ হয় এবং ধীরে ধীরে রাজা তার সম্পর্কে তার থেকে জানতে পারে এবং সেও তার পরিচয় দিতে থাকে। সে রাজাকে তার নাম সহ তার দুঃখজনক ঘটনা, যে তার পিতামাতা পরলোক গমন করেছেন, সমস্ত বিষয়টি বলে এবং এর সাথে এটাও বলে যে সে দেশে বিদেশে ঘুরে বেড়ায়। এরপর রাজা তাকে তার সমস্ত দুঃখ দুর্দশার কথা শুনে নিজের কাছে থাকতে বলে। তারপর রাজা তাকে বললেন, তোমার কথাবার্তা এবং আচার আচরণ দেখে মনে হচ্ছে তুমি একজন শাস্ত্রজ্ঞ। শাস্ত্র পাঠ করে সভাসদগণকে তুষ্ট করার কথা তিনি তাকে জানান। এরপর রাজা সুমঙ্গলকে বলেন, আমার দুই পুত্র আছে, তাদেরকে তোমাকে শাস্ত্র বিষয়ে শিক্ষাদান করতে হবে। এই কথা শুনে সুমঙ্গল সন্তুষ্ট হলো এবং সে রাজার নিকট থাকতে রাজি হলো। এরপর প্রতিদিন রাজা দুই ছেলে সুমঙ্গলের কাছে পড়তে লাগলো। হঠাৎই পড়ুয়া বেশে একদিন শনি দেবতা এসে উপস্থিত হলেন। সুমঙ্গল তাকে চিনতে না পেরে একজন পড়ুয়া হিসেবে তাকে প্রশ্ন করে বলে, তুমি এখানে কি করছো? পড়ুয়া হিসেবে শনি দেবতা উত্তর দেন, শাস্ত্র সম্পর্কে অধ্যয়ন করতে এসেছি। তখন সুমঙ্গল বলেন, অতি যত্ন সহকারে তোমাকে আমি শাস্ত্র শেখাবো। সুমঙ্গল তার কাছে তার পরিচয় জানতে চাইল। তখন সে তার পরিচয় হিসেবে বলল, শনি বলে পরিচয় কি বা দেব আর, শনিশ্চর নাম আমার, সূর্যের কুমার। এরপর সুমঙ্গল বলে, সত্যি যদি তুমি শনি হও তাহলে আমার দুঃখ কিসে দূর হবে?
সেটা তুমি আমাকে বলে দাও। তখন শনি দেবতা তাকে নির্দেশ দেয়, ভোগকাল আর ছয় মাস বাকি আছে, মাঝে দশ জনম যাবে, তা সত্ত্বেও আর ফিরে আসবে না এই সময়। এই জন্য সপ্তম দিবসে ভাগীরথীর তীরে গিয়ে নারায়ণ ভজন করো এক মনে। এই বলে শনি দেবতা অন্তর্ধান হলেন বা চলে গেলেন। সুমঙ্গল আর তার দেখা পেল না। শনি দেবতার আজ্ঞা মতো সুমঙ্গল গঙ্গা তীরে গিয়ে নারায়ণ ভোজে মনস্থির করল এক মনে। দশ দণ্ড পূর্ণ হলো। এরূপ ধারণা সুমঙ্গলের মনে ভজনের মাধ্যমে যাতে থাকে, কিন্তু বাস্তবতায় দশ দণ্ড তখনও পূর্ণ হয়নি। সুমঙ্গল এত গভীরভাবে ভজন করতে থাকে যে সে আপন মনে তার পিতাকে স্মরণ করতে থাকে যে কি ভুলটাই না করেছে পিতা মাতাকে ছেড়ে। এমন সময় রাজার দুই পুত্র সেই নদী পাড়ে এসে উপস্থিত হয় এবং সুমঙ্গলের ভজনে ও ধ্যানে বিপন্ন আনার চেষ্টা করে অজান্তেই। তা দেখে শনিদেবতা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং শনিদেবতা সুমঙ্গল কতটা পরিমাণে গভীরভাবে ধ্যানে মগ্ন সেটাও পরীক্ষা করার জন্য রাজার দুই পুত্রের মুন্ড আলাদা করেন এবং সুমঙ্গলের শরীরের ওপর সেটি ফেলে দেন। কিন্তু তা সত্ত্বেও সুমঙ্গল আপন মনে তার ভজনে গভীরভাবে মগ্ন ছিল। সে তার বহির্জগতের চিন্তা বিষয়ে অসচেতন ছিল। এই অবস্থায় শনিদেবতা রাজাকে স্বপ্নে দর্শন দিয়ে বলেন রাজার দুই সন্তান সম্পর্কে যে তারা নদী পাড়ে খুবই বড় বিপদের মধ্যে আছেন। এই অবস্থায় রাজা দ্রুত নদী পাড়ে যান। তারা রাজকর্মচারীদের নিয়ে তাদের পুত্রদের মুন্ড ধর থেকে আলাদা দেখে রাজা মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদতে শুরু করেন। এই সময় রাজার লোকেরা সুমঙ্গলকে এর জন্য দায়ী করেন এবং সুমঙ্গলকে রাজার লোকেরা কারাগারে বন্দি করে। সুমঙ্গলকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, কিন্তু তা সত্ত্বেও সুমঙ্গল ওই কারাগারে বন্দি অবস্থাতেও শনি দেবতাকে স্মরণ করেছিলেন এবং সে তার ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে শনি দেবতার ভজন করতেন। এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ করে রাজার দুই পুত্র ফিরে আসে। রাজা অবাক এবং তাদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলেন, কোথায় হারিয়ে গিয়েছিলে আমার বুকের মানিক? তারা উত্তর দিল, শয্যা পাড়ে ছিনু মোরা করিয়া সায়ন। এই কথা শুনে মহারাজ আশ্চর্য হলো এবং কিছুই বুঝতে পারল না। ঠিক এই সময় রাজা সেই ব্রাহ্মণ সুমঙ্গলের কথা মনে পড়ল যে কারাগারে বন্দী ছিল। না বুঝতে পেরে ভুলের বশে কত কষ্টই না সুমঙ্গলকে দিয়েছে মহারাজের আদেশে তার কর্মীরা। তাকে দ্রুত কারাগার থেকে মুক্তি করে নিয়ে আসার আদেশ দেওয়া হলো। এরপর সুমঙ্গলকে রাজার সামনে নিয়ে আসার সাথে সাথেই রাজা সুমঙ্গলের কাছে ক্ষমা চাইলেন এবং রাজার চোখ দিয়ে জল পড়তে লাগলো। এরপর রাজা সুমঙ্গলকে বলল, তাহলে তখন কার মুন্ড দর্শন করেছিলাম? সুমঙ্গল তখন উত্তর দিলেন, আমি কিছু জানি না মহারাজ, আমি শুধু এইটুকু জানি আমি শুধু শনির দৃষ্টিতে বা শনির প্রকোপে কষ্ট পাই। এরপর রাজা বললেন, যদি শনি দেবতার দর্শন পাই তাহলে তার পা ধরে পুজো করব। এই কথা শুনে সুমঙ্গল সেখান থেকে চলে গেল। এই সমস্ত কথা শনিদেব শুনে তিনি তার দর্শন দিলেন রাজাকে। শনি দেবতাকে দেখে রাজা প্রণাম করলেন এবং বললেন, তোমার দর্শন যখন পেয়েছি তোমার পুজোর বিধান তুমি বলে দিয়ে যাও। শনি দেবতা রাজার কথা শুনে তার নিজের পুজোর বিধান বলতে শুরু করলেন।
শনি বলে পূজাবিধি শুনো হে রাজন, শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল তৈল যে দিবে, মোষ আর মোষ কলাই সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট রাজা করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্পণ। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তি মোর প্রধান যেন কি বলিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, আমার প্রসাদ খাবে করিয়া যতন। সর্বপাপ দূরে যাবে আমার বচন, অভক্তি করিয়া প্রসাদ যে খাইবে, অল্প দিনেই সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যেবা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হইল অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। এরই মাঝে সুমঙ্গল বিদায় লইয়া করে সে শনির পূজা গঙ্গা তীরে গিয়া। এই মতে প্রচারিল পূজা শনিদেবের, শনির পাঁচালি যে রাখিবে ভবনে, কখনো না সে পরে বিপদ বন্ধনে। শনিদেবের প্রণাম নিয়ে যে যায় কার্যে, সমাদর পায় সে রাজায় প্রজায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথারীতি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটাইয়া বন্দি শনিচরণ। এত দূরে এসে এই গ্রন্থ সমাপন করি, শনিশ্চর প্রীতে বল হরি হরি। অথ শনিদেবের ব্রত কথা ও পাঁচালী সমাপ্ত। শনি জয়ন্তীর এই পুণ্য লগ্নে শনিদেবের এই ব্রত কথা এবং পাঁচালী সকলের মাঝে ছড়িয়ে দিন। সকলে জানার সুযোগ পাক এবং আশীর্বাদ লাভ করুন শনিদেবতার। আপনাদের জীবনে দুঃখ দুর্দশা ঈশ্বরের আশীর্বাদে কেটে গিয়ে আসুক সুখ সমৃদ্ধি সৌভাগ্য, এই প্রার্থনা থাকবে চিরন্তন এবং অবিরাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।